ভোটের দিন খোস মেজাজে ক্রিকেট খেলতে ও তরমুজ খেতে দেখা গেল মহম্মদ সেলিমকে। বেশ আত্মবিশ্বাসের সঙ্গে খোশ মেজাজে বসে তরমুজ খেলেন তিনি, সঙ্গে কর্মী সমর্থকদের নিয়ে। সকাল থেকে ছুটে বেড়াচ্ছিলেন তিনি এক বুথ থেকে অন্য বুথ। তার মধ্যেই একটু সময় বের করে নিয়ে একটি ফলের দোকানে বসে তরমুজ খেলেন। এর চোখে মুখে বেশ আত্মবিশ্বাসের ছাপ ফুটে উঠেছে। সকলের সঙ্গে হাসি মুখে কথা ও আড্ডার মেজাজে তরমুজের স্বাদ নিচ্ছিলেন তিনি।
বসতে পারবেন আপনি, খালি বেড়ান, খালি খালি বেড়ান।
নিয়ে নে না বিক্রম, পাশে বসে।
থেকে ভালো হয়েছে যে বিএসএফ দারুণ কাজ করছে, দারুণ কাজ করছে, দারুণ কাজ করছে, এটাই ভালো হচ্ছে।
বলছে দেখি স্যাটিসফ্যাকশনে কামড় নাকি
গায়ে পড়ছে।
সেলিমদা? বলছে স্যাটিসফ্যাকশনে কামড়।
সবুজের সঙ্গে যদি লাল থাকে না, স্বস্তি দেয়, বুঝেছো? হ্যাঁ, আচ্ছা তুমি বলো, এই যে তরমুজ খাচ্ছি, লাল সবুজের কম্বিনেশন, দেখো এটা কি তুমি কুমড়ো খেতে পারবে এরকম করে? কুমড়ো খেতে পারবে এরকম করে? তাহলে বুঝে যাও, সমঝদারের ইশারা কাফি।